তৃণমূল কংগ্রেসরা কিন্তু দেবকে উজাড় করে ভোট আর এই মুহূর্তে সংবাদ মাধ্যমের মুখোমুখি অধিকারী অর্থাৎ ঘাটাল লোকসভার যিনি প্রার্থী তিনি কিন্তু আগের থেকে বিপুল পরিমাণে কিন্তু মানুষের জনসংখ্যা ভোট নিয়ে কিন্তু জয়লাভের ইতিমধ্যে দরগড়ায় পৌঁছে গেছেন এই মুহূর্তে সরাসরি দেব যেরকম সাতটা বিধানসভা জুড়ে প্রচার করেছেন তার সঙ্গে কিন্তু দেব পশ্চিমবঙ্গেও প্রচার মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন কেন্দ্রে কিন্তু গেছেন আর এই মুহূর্তে সরাসরি ঘাটাল লোকসভার যিনি প্রার্থী দীপক অধিকারী অর্থাৎ কেশপুরের ভূমিপুত্র কেশপুরের মাটির ছেলে তিনি কি বলছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি তা একবার আমি আমি হাত জোড় করে মাথা নিচু করে প্রত্যেকটা ভোটারকে ধন্যবাদ জানাতে চাই যারা কেন্দ্রে আমার দলকে দিদিকে কে এবং আমাকে বিশ্বাস করে ভোটটা দিয়েছেন এবং যারা ভোটটা দেননি ধন্যবাদ কোথাও যেন তাদের বা তাদের প্রার্থনার মধ্যে তাদের আশীর্বাদ আশীর্বাদের মধ্যে আমার নামটা ছিল তার জন্য অসংখ্য ধন্যবাদ এবং তো যেটা বলছিলাম যে আমাদের দলের প্রত্যেকটা নেতা কর্মীরা এবং যেভাবে এই গরমে তিন মাস ধরে অক্লান্ত পরিশ্রম করেছে বাড়ি বাড়ি গিয়েছে দলের দলের হয়ে প্রচার করেছে এবং মানুষকে বুঝিয়েছে দলের অবদান আমার মনে হয় যে তাদেরকেও ধন্যবাদ তারাই হচ্ছে আসল কি বলবো তারাই হচ্ছে আসল আসল হিরো এই দু হাজার চব্বিশে ঘাটাল লোকসভা কেন্দ্রে নির্বাচনে যদি কেউ হিরো হয়ে থাকে যদি কেউ ম্যাচ উইনার হয়ে থাকে সেটা হচ্ছে আমার দলের নেতারা কর্মীরা যারা ঘাটাল সাংগঠনিক দায়িত্বের মধ্যে আছে এবং আমি বলবো রেসপন্সিবিলিটি অনেকটাই বাড়লো কারণ গতবার থেকে এবারে আরো বেশি মার্জিনে বেড়েছে যে যেই কথাগুলো আমি দিয়েছিলাম প্রথমে ঘাটাল মাস্টার প্ল্যান সেটা নিয়ে যদি শুরু করি সেটা ডেফিনেটলি শুরু হবে এবং আজকে আপনারা সবাই দেখতে পাচ্ছেন ভারতবর্ষের রাজনীতি একদম উল্টে পাল্টে গেছে এবং যারা ব্ল্যাকমেইলিং রাজনীতি করতো যারা ভয় দেখাতো যারা বলতো ঘর থেকে বেরোবে না আমরা এমন বোম ছুটবো এমন করবো দেব আর ঘর থেকে বেরোবে না দেব মাথা উঁচু করে বেরিয়েছে এবং নতবারের থেকে এইবারে আরো বেশি মার্জিন নিয়ে বেরিয়েছে এবং অনেক লোক প্রতিশ্রুতি আমি দিয়েছিলাম যে যে পাড়ায় গেছিলাম যে যে পাড়ায় রাস্তাগুলো ঠিক নেই যে রাস্তাগুলো ঠিক করতে হবে এই গরমে জলের লেভেল অনেকটা নিচে নেমে গেছে সেখানে অনেকগুলো জলের সমস্যা উঠছিল অনেক জায়গায় যেখানে প্রচার করতে গেছি তাদেরকে আমি কথা দিয়েছিলাম সেই সব কথাগুলো আমার লেখা আছে ডায়েরিতে সেই যেই যাকে যাকে যে যেই পাড়ায় গিয়ে যে যে কথাগুলো আমি দিয়েছিলাম সেই সেই কথাগুলো রাখার পালা এটুকু বলবো কি ঘাটা লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষকে গুরুজনকে ধন্যবাদ পাশে থাকার ভোটে রাখে এত কুচ্ছা তোমার নামে এত ডায়েরি পাতা এদিক ওদিক হলো আজকে কি সব ডায়েরি পাতা ধুয়ে মুছে কি এক আমি একটা কথা বলেছিলাম মনে আছে তোমাদের মনে থাকার কথা যে এইভাবেও ভোটে যেতা যায় এবং বড় মার্জিনে জেতা যায় তোমরা যেটাকে সৌজন্য বলো আমি সেটাকে ভদ্রতা বলি যে কাউকে ছোট না করে কাউকে কাউকে আক্রমণ না করে গলা চিৎকার না করে সবাইকে সম্মান জানিয়েও জেতা যায় এটা আমার তৃতীয় বার মানে একটা অ্যান্টি ইনকাম চলে আসে একটা হ্যাঁ কেউ তিন দশ বছর হয়ে গেছে একটা দেবের প্রতি অনেক মানুষের খুব থাকতে পারে কিন্তু তার সত্ত্বেও আমার মনে হয় যে যেটা আমি প্রমাণ করতে চাইছিলাম গত দশ বছরের দ্বিতীয় নির্বাচনে এবং তৃতীয়বারের জন্য আমি প্রমাণ করলাম যে ভালোবাসা দিয়েও ভোটে জেতা যায় হিরণবাবু যেভাবে যতবার আমাকে আক্রমণ করেছে আমি কোনোদিনও মনেই হয়নি যে ওকে আক্রমণের জবাবটা দেবো কারণ উনি ভাবতেন যে এইভাবে জেতা যায় আমি শুধু একটা দিন বলেছিলাম যে পোজ চুন উনি বুঝতে পারবেন যে কি কী ভুলটাই করেছেন আজকে পোজ চুন সবচেয়ে বেশি মার্জিনে জিতেছি সবচেয়ে বড় কথা আমি দু হাজার উনিশে তিনটে বিধানসভায় হেরেছিলাম এই দু হাজার চব্বিশে আমরা সব কটা বিধানসভা থেকে আমরা জিতেছি তো এটাই হচ্ছে প্রমাণ কি ভালোবাসা দিয়ে কারণ এখন মানুষ সত্যি ভদ্রলোক খুঁজছে যে ভদলোক কথা বলবে যে মানুষকে আঁকলে রাখবে যে যে একটু একটু মার্জিত হবে তো আমার মনে হয় সেটাই সবচেয়ে বড় প্রমাণ বাংলা শুধু নয় ভারতবর্ষকে এটা বলবো যে এই ধরনের রাজনীতিবিদকে আঁকলে রাখা হচ্ছে আমি আমার জন্য বলছি না যেভাবে ভাষার ব্যবহার হচ্ছে যেভাবে অগ্রা যে আক্রমণটোপাল্টো কথা সেইখান থেকে আমি প্রথম দিন থেকেই ভেবেছিলাম এই সব এই সময়ের মধ্যে ঢুকবো না যে যাই করুন না কেন কেউ আমাকে ভূমি বানিয়েছে যে আমাকে গুরুজোর বানিয়েছে অনেক কিছু হয়েছে লাস্ট দু তিন বছরে আমি কিন্তু মাথা উঁচু করেই বেঁচেছি মাথা উঁচু করে মানুষের কাছে গেছি এবং মানুষ সেটা জব দিয়েছে ভোটের মাধ্যমে আজকে ঘাট প্লাস ভোটে চলতে চলেছে ঘাটাল লোকসভা কেন্দ্রে কি মানুষ যে ঘাটাল মাস্টার প্ল্যান বারবার নির্বাচনে আগে শোনা গিয়েছিল সেই ঘাটাল মাস্টার প্ল্যান কি মানুষ পাবে ঘাটাল পাবে আমার মনে হয় কি এইটাই সবচেয়ে বড় দায়িত্ব আমার দেব দেব যদি কাজ না করতে পারে তাহলে দেবের আর মানুষকে আমি বোকা বানানোর জন্য রাজনীতি করছি না এখানে মিথ্যে কথা বলার জন্য রাজনীতি করছি আমি সেই রাজনীতিবিদ জীবনও হতে পারবো না আমি তো সেটাই বলছি সেটাই তো বলছি যে আমার খুশির চেয়ে বেশি দায়িত্বটা এবং আমি যে প্রতিশ্রুতি দিয়েছিলাম যতগুলো পাবো ততগুলো গাছ লাগাবো ইতিমধ্যে আমরা দু লক্ষ গাছ অর্ডার করে দিয়েছি যে ফার্স্ট ফেজে এই বৃষ্টির সময় গাছ লাগানোর সময় সিজন চলে তো আমরা ইতিমধ্যে অর্ডার করে দিয়েছি এবং সেই গাছগুলো লাগানো শুরু করতে হবে আমার আমার মাথায় আছে যে কি কি কথা আমি দিয়েছিলাম আপনাদের সামনে দিয়েছিলাম এবং আপনারাও সাক্কি দাবেন সামনে পাঁচ বছর আমি জি কৌতচুতিনও দিয়েছিলাম যেটা করতে পারছি কি